এই হোটেলের নেই কোনো ক্যাশিয়ার, নেই কোনো কর্মচারী, শুধুমাত্র একজন মানুষ ভাত, মাংস, ডিম ভাজি বিভিন্ন আইটেম একের পর এক রান্না করছে। মিজান ভাই এই হোটেলের বাবুর্চি এবং মালিক। এই হোটেলে খেতে গেলে আপনাকে নিজেই প্লেট নিয়ে ভাত তরকারি নিজের মতো করে উঠিয়ে নিতে হবে এবং খাবার শেষে বিল আপনাকেই হিসাব করে বয়েমে রাখতে হবে। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক সাড়া ফেলেছে মিজান ভাই। তার দোকানে এখন ভিড় জমান শত শত মানুষ। ঢাকার আগারগাঁয়ে অবস্থিত মিজান ভাইয়ের দোকান এখন শুধুমাত্র ঢাকার মানুষের কাছেই পরিচিত নয়, দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে মিজান ভাইয়ের খাবার হোটেলে। খাবারের দামও তুলনামূলক অনেক কম, মাত্র একশো টাকায় একটা বড় মাংসের টুকরা, সাথে আনলিমিটেড ভাত এবং তরকারি। মিজান ভাই মূলত রিক্সা চালকদের জন্য এখানে খাবার রান্না করত, কিন্তু হঠাৎ করেই সোশ্যাল মিডিয়াতে মিজান ভাইয়ের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর এখানে শুধু রিক্সাওয়ালা মামারাই খেতে যায় না, শহরের বিভিন্ন জায়গা থেকে ভিড় জমায় মানুষ মিজান ভাইয়ের হোটেলে। বর্তমানে মিজান ভাই শুধু সকালেই চল্লিশ কেজি গরুর মাংস এবং ভাত তো প্রতিনিয়ত রান্না করেই চলছে। আসলে মিজান ভাইয়ের এই চমৎকার উদ্যোগকে সবাই এমনভাবে গ্রহণ করেছে যার কারণে প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে। বর্তমানে মিজান ভাই টোকেন সিস্টেম চালু করেছে, টাকা দিয়ে টোকেন নেওয়ার পর আনলিমিটেড ভাত এবং তরকারি নিয়ে খেতে পারবেন। আজকে আমরাও গেছিলাম মিজান ভাইয়ের হোটেলে খাবার খেতে। খুব বেশি প্রত্যাশা নিয়ে যদি খেতে আসেন আশানুরূপ ফল পাবেন না, তবে মোটামুটি তৃপ্তি সহকারে খেতে পারবেন। অনেকক্ষণ মিজান ভাইয়ের সাথে কথা বললাম, তিনি একদম মাটির মানুষ। তবে বর্তমানে প্রতিদিন এখানে যারা ইনফ্লুয়েন্সার আছে তাদের জন্য মিজান ভাই অনেক বিরক্ত। আসলে আমরা বাঙালিরা এই দিক দিয়ে একটু বেশি এগিয়ে, কোনো একটা বিষয় ভাইরাল হলেই সেটি নিয়ে আমরা মেতে থাকি।